নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, মমতা ব্যানার্জি কার্যত তিনি তার দেওয়ালে মাথা ঠোকার মতো অবস্থা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এমন কিছু ভিডিও ফাঁস করে দিয়েছেন, যে ভিডিও ফাঁস করার পর মমতা ব্যানার্জির কার্যত ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম একটা অবস্থার মধ্যে তিনি রয়েছেন। গতকাল আমরা বলেছি যে দীঘাতে মমতা ব্যানার্জির যে জগন্নাথ রথযাত্রা, সেই জগন্নাথ রথযাত্রা নিয়ে নানান রকমের সমালোচনা তৈরি হয়েছে। অনেকে দেখিয়েছেন যে জুতো পরে মমতা ব্যানার্জি সেই রথ টানছেন, সেটাও দেখা গেছে। যখন রথ তিনি টানছেন তখন তারই দলের লোক, এই কলকাতাতে তৃণমূল কংগ্রেসের তিনজন লোক, তারা গণধর্ষণ কাণ্ডে তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে। ল কলেজে, কলকাতার একটি বিখ্যাত দামি ল কলেজে, সেই ল কলেজের এক ছাত্রী তিনি পুলিশে অভিযোগ করলেন যে তাকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তিনজন নেতা তাকে গণধর্ষণ করেছে এবং সেই গণধর্ষণের অভিযোগ, অর্থাৎ মমতা ব্যানার্জির এই যে জগন্নাথের নাম করে তিনি যে কাজ করছেন দীঘাতে, সেটা যে তার ঠিকঠাক যাচ্ছে না, এটা নিয়ে কিন্তু বারবার কথা উঠেছে যে মমতা ব্যানার্জির এই দীঘার জগন্নাথ মন্দির করা, যেটাকে আদপে যেটা একটা কালচারাল সেন্টার, সরকার কখনোই কোনো মন্দির কিংবা ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে না, এটা আমরা সকলেই জানি। সেই ধর্মীয় প্রতিষ্ঠানের নামে, কালচারাল সেন্টারের নামে তিনি জগন্নাথ মন্দির বলে চালাতে চাইছেন এবং সেই জগন্নাথ মন্দিরকে নিয়ে নানান রকমের কথা বারবার উঠেছেন। তিনি ঠিক হিন্দু ধর্মে যেভাবে একটি মন্দিরের পুজো করা হয়, হিন্দু ধর্ম মেনে যেভাবে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তিনি সেসব কোনো কিছুই মানছেন না। তিনি তার মতো করে নিজের ইচ্ছে মতো করে চালানোর চেষ্টা করছেন। ফলে এ নিয়ে বা বিস্তর প্রশ্ন উঠেছে এবং আমরা দেখেছিলাম যে দীঘার তিনি যেদিন উদ্বোধন করলেন, উদ্বোধনের পরের দিনই যে সেই মন্দিরের চাঙড় ভেঙে পড়লো, মাথার উপরে কয়েকজন পুরোহিত আহত হলেন। এরপরে দেখলাম দীঘার যেদিনকে রথ, যেদিন রথ ছিল, রথের আগের দিন অর্থাৎ গত পরশু দিন আমরা দেখলাম যে সেখানে রথের চাকা ভেঙে গেছে। আমরা সেদিনই বলেছিলাম যে এইটা মমতা ব্যানার্জিকে অনেক সমস্যায় ফেলবে। এরপরে গতকাল আমরা দেখলাম রথ চলাকালীন মমতা ব্যানার্জি জুতো পরে রথ টানছেন এবং তারই দলের লোক ধর্ষণ কাণ্ডে যুক্ত হয়ে পড়ল। এই সমস্ত ঘটনাবলীর পর যে ঘটনা, যে ভিডিওটা শুভেন্দু অধিকারী প্রকাশ করেছেন, সেই ভিডিওটাকে আগে আপনাদেরকে দেখাবো যে দীঘাতে মমতা ব্যানার্জি কতটা ফ্লপ করে গেছে, যেটা দেখানোর পর মমতা ব্যানার্জি তিনি কার্যত তার দলের লোকেদের ওপর মারাত্মকভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং তিনি বললেন যে শুভেন্দু আমাকে পথে বসালো। এই ভিডিওটা প্রকাশ করার পর তিনি তার দলের কার্যকর্তাদের বলেছিলেন যে এই রকম অবস্থা হলো কেন, রথযাত্রাকে কেন্দ্র করে দীঘায় যে প্রায় কোনো মানুষের সমাগম হয়নি, হাজার পাঁচেক পুলিশ গেছিল এবং তার দলীয় কিছু কর্মী নেতাকর্মীরা গেছিল। পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে গুরুত্বপূর্ণ পূর্ব মেদিনীপুর জেলার লোকজনই সেভাবে গিয়ে, তার তৃণমূল কংগ্রেসের লোকজনই সেভাবে এই রথযাত্রায় সামিল হয়নি। ফলে রথযাত্রাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি হিন্দুত্বের যে ঢেউ তোলার চেষ্টা করেছিলেন, কারণ তিনি জানেন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তিনি জয়লাভ করলেও তিনি এটা দেখেছেন সেখানে 109টা বুথের মধ্যে 108টা বুথে হিন্দুরা, অর্থাৎ সেখানে হিন্দু ডমিনেটেড 109টা বুথের মধ্যে 108টা বুথেই বিজেপি জয়লাভ করেছে। এই জয়লাভ করার পর মমতা ব্যানার্জি কার্যত তিনি আতঙ্কিত। তিনি এটা বুঝতে পেরেছেন যে পেঁড়া গজা দিয়ে কিংবা এই জগন্নাথ মন্দির দিয়ে হিন্দুদেরকে তিনি, হিন্দু ভোট তিনি পাচ্ছেন না। ফলে তিনি রথযাত্রা দিয়ে একটা হিন্দু আবেগ তোলার একটা চেষ্টা করবেন, এরকম একটা প্ল্যান ছিল। ফলে বহু মানুষের সমাগম হয়েছে, এরকম একটা বার্তা দেওয়ার তিনি চেষ্টা করেছিলেন। প্রচুর কলকাতা জুড়ে, গোটা রাজ্য জুড়ে প্রচুর ব্যানার হোর্ডিং লাগানো হয়েছিল এই রথযাত্রাকে কেন্দ্র করে, কিন্তু যত ব্যানার হোর্ডিং পড়েছে শেষ পর্যন্ত দেখা গেল তত মানুষই গিয়ে সেখানে হাজির হয়নি। দেখুন, শুভেন্দু অধিকারী সেই ভিডিওটি প্রকাশ করেছেন এবং এই ভিডিওটি প্রকাশ্যে আসার পর তৃণমূল কংগ্রেসের মধ্যে মারাত্মক গোলযোগ তৈরি হয়েছে। মমতা ব্যানার্জি ওই যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে তিনি জিজ্ঞাসা করেছেন যে এটা কি সাবোটেজ হচ্ছে, এটা কি পরিকল্পিতভাবে এই কাজ করা হয়েছে। তিনি আজকে তাদের প্রত্যেককে ডেকে আলাদা করে কালীঘাটে বৈঠক করবেন বলে জানা গেছে। ফলে মমতা ব্যানার্জির এখন দেওয়ালে মাথা ঠোকার মতো অবস্থা। যে অবস্থা, যে খেলাটা তিনি, হিন্দুত্বের যে খেলাটা তিনি তাসটা খেলতে গেছিলেন এই দীঘার রথযাত্রাকে কেন্দ্র করে, সেটা পুরোপুরি ফ্লপ করেছে তার। দেখুন শুভেন্দু অধিকারীর ভিডিওটি। দেখলেন শুভেন্দু অধিকারী ভিডিওটাতে দেখালো যে কিভাবে দীঘার এই রথযাত্রায় একটি লোকও দেখা গেল না। সেই যে কটা লোক ইতিউতি ঘুরে বেড়াচ্ছিল তারাও হয়তো ওখানে দীঘাতে শনি রবি আর রথের ছুটি এই কেন্দ্র করে তারা হয়তো দীঘাতে ঘুরতে গেছেন, সেই লোকজনই দাঁড়িয়ে পড়েছেন। বিস্তীর্ণ অঞ্চল ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছিলেন ভিডিওটাতে, বিস্তীর্ণ অঞ্চলে কোনো মানুষজন ছিল না। ফলে সেখানে মমতা ব্যানার্জি এই পুরো প্রোগ্রামটা ফ্লপ হওয়াতে মমতা ব্যানার্জি যে হিন্দুত্বের স্লোগানকে সামনে রেখে নির্বাচনের, আগামী বিধানসভা নির্বাচনে তিনি যে হিন্দু ভোটটাকে ভাগ করা তার এখন সব থেকে বড় টার্গেট। কারণ তিনি জানেন হিন্দু ভোট যদি ঐক্যবদ্ধ হয় তাহলে প্রায় 60,000 হিন্দু বুথের মধ্যে, যেখানে হিন্দুরা ডমিনেট করে, হিন্দুরা মেজরিটি, এরকম 60,000 বুথ আছে। সেই 60,000 বুথের মধ্যে যদি 45,000 বুথ বিজেপি জয়যুক্ত হয়, তাহলে বিজেপির সিট 150 প্লাস, অর্থাৎ সরকার গড়ার জন্য দরকার 147টা, বিজেপি সেখানে 150 ক্রস করে যাবে। মমতা ব্যানার্জি এটাই আতঙ্কিত যে হিন্দু এলাকায় বিজেপিকেই লোকে ভোট দিয়ে দিচ্ছে, হিন্দু এলাকায় তৃণমূল কংগ্রেস জিততে পারছে না। কালীগঞ্জের মতো একটা জায়গায় যদি 109টা বুথের মধ্যে 108টাতেই বিজেপি জিততে পারে, তাহলে অন্যান্য জায়গায় হিন্দু যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে কি ভয়ানক অবস্থা হবে, এটা মমতা ব্যানার্জি আগাম আঁচ করতে পেরেছে। আর সেইখানে দাঁড়িয়ে রথযাত্রাকে ফ্লপ, এই ফ্লপ রথযাত্রা দেখানোর পর মমতা ব্যানার্জি কার্যত দিশেহারা। তিনি তার দলের লোকদেরকে আজকে জরুরি বৈঠক কালীঘাটে, আমরা যা এখনও পর্যন্ত সূত্র মারফত খবর পেয়েছি যে এইবার তিনি এই যে যারা যাদের দায়িত্ব ছিল তাদেরকে এই নিয়ে তিনি জিজ্ঞাসাবাদ করবেন, জানতে চাইবেন কেন লোকজন উপস্থিত হয়নি। পাশাপাশি আগামী দিনে হিন্দু ভোট ভাগ করার জন্য তাদের রণকৌশল কী হবে, তাদের রণনীতি কী হবে, এ বিষয় নিয়ে আজকে কালীঘাটে যে একটি জরুরি বৈঠক ডেকেছেন, সেই জরুরি বৈঠকে শেষ পর্যন্ত কি আলোচনা হয়, শুভেন্দু অধিকারী যেভাবে তার একের পর এক ভান্ডা ফুট করছে, তারপরে শুভেন্দু অধিকারীর প্রশ্নেও তাদের কি অবস্থান হয়। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কার্তিক মহারাজ প্রশ্নে তারা একটা কৌশলী চাল দিয়েছে, কার্তিক মহারাজকে ধর্ষণ কাণ্ডে ফাঁসানোর একটা পরিকল্পনা তাদের চলছে এবং এরপরে শুভেন্দু অধিকারী সম্পর্কে তাদের কি পরিকল্পনা হয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।